আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি ওস্তাদ ইউটিউব চ্যানেলে। তো আজকে যে টপিকটা নিয়ে ভিডিও করতেছি সেটা হলো, যারা আপনারা নতুন এবং পুরাতন কবিরাজ আছেন, অনেক কবিরাজের কাছে অনেক ধরনের কিতাব থাকে, যে কিতাবগুলো তাদের কাজে লাগে না, বাঙ্গারি মালের মতো। বাঙ্গারি মাল যেমন ঘরের ভিতরে পড়ে থাকে, তো এগুলো বাঙ্গারি লোক যখন আসে তখন তাদের কাছে বিক্রি করে দেওয়া হয়। তো তেমনিভাবে আপনারা যারা কিতাব বিক্রি করতে চাইতেছেন, দেখা গেছে আপনাদের কাছে অনেক কিতাব থাকে, যে কিতাবগুলো আপনারা কাজে লাগাইতে পারতেছেন না বা আপনারা টাকা দিয়ে কিনছেন, এখন ঘরের ভিতরে পড়ে রয়েছে। তো এই কিতাবগুলো যদি আপনারা বিক্রি করতে চান তাহলে আপনারা আমাদের কাছে বিক্রি করতে পারবেন, সুলভ মূল্যে আপনারা বিক্রি করতে পারবেন, আমরা এটা টাকা দিয়ে কিনে নিব। ঠিক আছে, অনেকের অনেক পুরাতন কিতাব থাকে, অনেকের অনেক নতুন কিতাব থাকে। ঠিক আছে, আপনি শখ করে কিতাব, অনেকে শখ করে কিতাব কিনে, কেনার পরে দেখা গেছে কিছুদিন কাজ করে বা করে না, তখন ওই কিতাবগুলো তাদের আর কাজে লাগে না, তখন ওই কিতাবগুলো বাড়িতে পড়ে থাকে, এখানে টাকা পড়ে থাকে। তো আমরা এই সমস্ত কিতাবগুলো আমরা ক্রয় করি, নতুন এবং পুরাতন। নতুন পুরাতন যত কিতাব আছে সকল কিতাব আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে আমি কিতাব দেখাইতেছি, এগুলো আমরা কিতাবগুলো বিভিন্ন লাইব্রেরি থেকে বিভিন্ন মানুষজনের কাছ থেকে কিনি, এবং অনেকে আছেন কিতাব খুঁজেন, তাদের কাছে আবার বিক্রি করে দেই। এটা একটা নির্ভরযোগ্য একটা প্রতিষ্ঠান, আপনারা আপনাদের কিতাবগুলো বিক্রি করতে পারবেন। নতুন পুরাতন সব ধরনের কিতাবই এখানে কিনা হয়। আর এখানে কবিরাজি যত মালামাল আছে সকল মালামাল বিক্রি করা হয়। এই যে দেখেন, এখানে আংটির পাথর আছে, তারপরে যে লাল চন্দন আছে, হরিণের জিল্লি আছে, জিনতেল আছে, কস্তুরি আছে, তারপরে এই যে দেখেন মরিয়ম ফুল আছে, হ্যাঁ, এই যে বিভিন্ন ধরনের আগরবাতি আছে, অনেক কিতাব আছে। এই যে দেখেন, এটা হলো সমুদ্র ফেনা, এগুলো আছে, অষ্টদিতা কালী আছে, তাবিজ আছে, অষ্টদিতা, বিষকালী, জাফরান কালী, হাবড়া, আমার কালী, কামসিঁদুর। এই যে দেখেন আপনারা, এই জিনিসগুলো আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এবং যত ধরনের কিতাব আছে আপনারা যদি চান তাহলে কিতাবগুলো বিক্রি করতে পারবেন। এই বিষয়ে টপিকটা বানাইছি। তো অনেক ভাই আছেন যারা অনেক টাকা দিয়ে অনেক সময় কিতাব কিনছেন, কিন্তু কিতাবগুলো এখন আর আপনাদের কাজে লাগতেছে না। তো এই কিতাবগুলো আপনারা আমাদের কাছে বিক্রি করতে পারবেন। তো বন্ধুগণ, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশেই থাকবেন। সামনে আপনাদেরকে আরও নতুন নতুন ভালো ভালো আমল আমি এই চ্যানেল থেকে আপনাদের জন্য দিয়ে থাকি, দিব। এবং অনেক ধরনের কিতাব, উর্দু, বাংলা, পাকিস্তানি, ইরানি, ইন্ডিয়ান, যত কিতাব আমার কাছে আপনারা পাবেন অত কিতাব আর কোনো চ্যানেলে পাবেন না। তো যে কোনো কিতাবের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।